বিভিন্ন ধরনের জনপ্রতিনিধি পাওয়া যায়, মুখে অনেক বড় বড় কথা বলেন, উন্নয়নের লবডঙ্কা, উন্নয়নের ধারে পাশে যান না, উন্নয়নের কথা বললে পিছিয়ে যান। আরো কেন্দ্র সরকারকে অভিযোগ করেন যে রাজ্যের উন্নয়নের টাকাগুলো বন্ধ করুন, রাজ্যের উন্নয়নের টাকাগুলো বন্ধ করুন। আমি ময়নার মানুষকে একটা কথা ভাবতে বলবো, ময়নার মানুষকে একটা কথা ভাবতে অনুরোধ করব যে দু হাজার ছাব্বিশে দিদির প্রতিনিধিকে আপনারা নির্বাচিত করে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য বিধানসভায় পাঠাননি, কিন্তু দিদি ময়নাকে ভুলে যাননি। দিদি ময়নার মানুষের জন্য আর্থিক সহযোগিতা, আর্থিক উন্নয়ন, রাস্তাঘাট, পানীয় জল, সমস্ত ধরনের সহযোগিতা করছে নিশ্চিতভাবে। আজকে যদি প্রতিনিধি থাকতো আপনাদের হয়ে বিধানসভায় প্রতিনিধিত্ব করার জন্য, আজকে আমাকে কেন বলতে হবে ময়না মৎস্য মাছের মডেল সম্পর্কে? আপনার এলাকায় প্রতিনিধি থাকলে থাকলে নিশ্চিতভাবে দিদির প্রতিনিধি তিনি দিদির কানে বার্তা দিতেন। এমন প্রতিনিধি পাঠিয়েছেন যে প্রতিনিধি ময়না সম্পর্কে বিধানসভায় কোনোদিন বলেছে কিনা, লিখিত কোনো আবেদন জমা করেছে কিনা, ময়নায় ময়নার উন্নয়নের স্বার্থে কোনোদিন একটা কথা খরচ করেছে কিনা, আমার জানা নেই, আমার জানা নেই। আপনারা এমন একজন প্রতিনিধিকে পাঠিয়েছেন। তো যাই হোক, নিশ্চিতভাবে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা আপনাদের ময়নার মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আপনাদের কাছে পৌঁছে দেবে। আমরা সর্বক্ষণের মানুষের সঙ্গী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে ময়নার উন্নয়নে আপনাদের পাশে থাকব, এই অঙ্গীকার রেখে সকলকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম, সালাম আদাব নিবেদন করে আমার কথা শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.